ওই কিরে, মধু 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 রসমালাই, মন ভরে খাইবেন ভাই, মন ভইরা।
কারওয়ান বাজারে তরমুজ ব্যবসায়ী রনি মজার ছলে এবং মজার কথা বলে তরমুজ বিক্রি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয় হয়েছেন। সেই জনপ্রিয়তা এখন তাকে আর দোকানে আসতে দিতে চায় না, কারণ সে যদি দোকানে আসে তাহলে তার দোকানে মানুষের ভিড় এবং মিডিয়া ভিডিও করার ভিড় পড়ে যায়, যার ফলে তার দোকানে ব্যবসা হচ্ছে না বলে জানাচ্ছেন তারই আপন ছোট ভাই নাইম ভুইয়া।
এখন উনি ভাইরাল হওয়ার পরে তরমুজগুলো বিক্রি হয়, আগে যে বিক্রি হতো এখনো বিক্রি হয়। কত হচ্ছে, হ্যাঁ, উনি ভালো তরমুজ চিনে, এই কারণে সবাই এখানে আসে। আসার পরে হেরে ভিতরে অনেক দোকানদারের ঝামেলা হয়, সমস্যা হয়। আমরা তো বিক্রি করি, অন্য জনে বিক্রি করতে পারতেছে না, কি করছে বুঝছেন? আর হে যদি দোকানে বসে, হেরে সবাই ঘিরে রাখে। আজকে 13-14 রমজান যাইতেছে, হেরে সবাই ঘিরে অসুস্থ বানালাইছে, কথা বলতে পারতেছে না, হেরে একটু রেস্টে রাখছি আমি, ঠিক আছে? আমি হলাম আমার ছোট ভাই। আর এক কথা, হে আসলে আমরা তরমুজ বিক্রি করি, অন্য দোকানদার বিক্রি করতে পারতেছে না। সবাই লাল তরমুজ তোয়ায়, মধু তোয়ায়, কি করছে বুঝছেন? হেরে 3 থেকে 4-5 দিন পরে আসলে হেরে পাইবেন। হে এখন আপাতত রেস্টে রাখছি হেরে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সবাই বলতেছে, সবাই বলতেছে, সবাই বলতেছে হেরা বিক্রি করতে পারতেছে না, এই কারণে আমরা হেরে সরায় রাখছি, হেরে হরায় রাখছি, সবাই ক্ষতি হইতেছে, আমাদেরও ক্ষতি হইতেছে, আমরা বিক্রি করতে পারতেছি না। মিডিয়াররা আমাদেরকে ঘিরে রাখছে, আমরা বিক্রি করতে পারতেছি না। আপনারা এসে তুলে নিয়ে যাবেন, এতটুকু জানি, তুলে নিয়ে যাবেন, চলে যাবেন, হেরা দাঁড়ায় থাকে, দাঁড়ায় খালি ভিডিও করে, তাহলে আমাদের ক্ষতি হইতেছে না? আমরা বিক্রি করতে পারতেছি না, কিছু করতে পারতেছি না। আমরা তো বাইরে লোক জানি, সবাই জানে তো, তাহলে আপনারা নিয়ে নিয়ে চলে যান, আপনারা কেন ভিডিও করবেন? একদিন করছেন, দুদিন করছেন, প্রতিদিন তো ভিডিও করার দরকার নাই।
তরমুজ ব্যবসায়ী রনি ভাইরাল হওয়ার কারণে তার পাশের দোকানিরাও বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে বলে জানিয়েছেন।
মোবাইলের সেলফি তুলতে আসতেছে, তারপরে ইউটিউবাররা আসতেছে, ভিডিও করতেছে, এটা করতেছে, ওইটা করতেছে, নানান রকমের ভিড়টা অনেকই হইতেছে, এই জায়গায় ঝামেলা হইতেছে, অনেক ঝামেলা হইতেছে, পাবলিকরা অনেক ঝামেলা করতেছে, দোকানে আমাদের অনেক ইয়া হইতেছে, সমস্যা হইতেছে।
আরে ভাই, কোনো কাস্টমারে দাঁড়ায় দাঁড়ান, সব খালি ক্যামেরা ভিডিও না খারাপ, অনেক লস হইতেছে ভাই। আগে মাল বেচতাম 200-300, ভাইরাল হওয়ার পর মাল বেচি 100-150, একেবারে মার্ডার। খালি ছবি উঠেছে, তরমুজ কিনতে হয় না ভাই। একবারে ফ্যামিলি ছয় জনে নেয়, ছয় জন মিলে খাড়া ছবি উঠা, বাস ছবি উঠায় জায়গা না ভাই।